সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল সোমবার। এই হাটটিতে শাহীওয়াল ষাঁড় গরুগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। 9 সেপ্টেম্বর 2024। একটু আপনাদেরকে বাজার দরটা জানাবো সায়ালে। আসসালামু আলাইকুম।
বাবা গরু নেয় না বা মুসলমানে নেয় না।
কয়টা নিয়ে আইছেন?
12টা।
একটা বেচা হয় নাই।
এটাও কে বিসমিল্লাহ কয় না।
আমদানি তো আজকে বেশি,
আমদানি বেশি বাবা, কাস্টমার নাই আজকে।
কাস্টমার নাই, আমদানি বেশি।
করে কয় না।
এলা কত করে কয়?
32।
32 করে।
এমনি দিবি, এমনি দিবি।
সায়ালের কত করে হলে দিবেন?
বাবা একবার 36 করে দেবো।
সব 36 করে, সব 36 করে সায়ালের সার 36,000। এলার আনুমানিক বয়স কত হবে চাচা?
এলা 4 মাস, 4.5 মাস, 5 মাস।
4 মাস, 4.5 মাস, 36 করে। সবগুলো সায়ালের 36 করে। পাটিপত্র কম আজকে সায়াল।
সব সাইওয়াল, সব সাইওয়াল।
কাকা এটা কত চান? 62। কত বলে কাকা? 54, 55। কত হলে দিবেন এটা? চাচা এটা বয়স কিরকম হবে? 5 মাস, 6 মাস। 57 হলে দেবে দর্শক। কত চান জোড়া কাকা?
বাবা কি খবর?
জোড়া কত চান?
জোড়া চাচ্ছি 1,35,000।
1,35,000। কত বলে জোড়া? কত বলে? 15, 16, 15, 16। কত হলে দিবেন চাচা জোড়া?
25,000 হলে বেশ চাই।
25, 125। বয়স 6-7 মাসের মতো দর্শক, 125। চান আঙ্কেল এটা
72, 72,
72। কত বলে?
63, 64।
63, 64। কত হলে দিবেন আঙ্কেল?
ওই 2-1 হাজার।
67, 68 হলে দেবে দর্শক। চাচা এটা কত চান? কত চান?
55।
দাম চা 55। কত কয়?
46, 47। কত হলে দিবেন এটা? 50। সায়লের বাচ্চা দর্শক, 50 হলে দিবে কিন্তু, 50। এখানে একটা 100 কোয়ালিটি বাচ্চা দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কি জোড়া না সিঙ্গেল? জোড়া কত চান? 135 না 25? কত পর্যন্ত দাম দেয়?
110।
110। কত হলে দিবেন?
16-18 হলে দেওয়া যায়।
16-18 হলে দেওয়া যায়। 25 16-18 হলে দেওয়া যাবে দর্শক, সায়লের বাচ্চা। আপনার চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কয়টা নিয়ে আইছিলেন? চারটা। একটা বিক্রি হয়েছে, তিনটা আছে। তিনটাই আবার যে কত করে পিস চান? 55 করে কইছে, 56 করে চাইছেন। 55 করে বলে, 56 করে চাইছে দর্শক, 55 করে। চাচা আলার বয়সটা কিরকম হবে? বয়সটা 4-5 মাস। 4-5 মাস হবে দর্শক, একেবারে কোয়ালিটির বাচ্চা কিন্তু।
গরুর নিচে ঢুকে যায়।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু নিয়ে আইছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। চারটা ভাই,
চারটা। কয়টা বেচা হয়েছে?
একটা হয় না ভাই।
একটা হয় নাই। কত চান এলাই আবার এসে কত করে পিস?
এবার হচ্ছে ভাই 64 করে।
চাওয়া কত করে বললো?
52-54।
52-54 করে বলে। সাইলের বাচ্চা দর্শক, 52-54 করে বলে। কত করে হলে দিবেন?
1000 করে হলে তুমি
55 করে হলে দিবে দর্শক, 55 করে। কত চান ভাই এটা কত চান? হ্যাঁ 68। কত বলে ভাই এটা কত বলে? 60। 68 চাই দর্শক, 60 বলে। কত হলে দিবেন? 62, 63। আর এটা এটা কত হলে দিবেন? 65। ডবল লাভ দর্শক, 65 এটা আর ওটা 62। আর এই কোরসটা কত হলে দিবেন? এটা 42। সব কিন্তু সায়ালের 7 দর্শক। এটা ক্রস 42, 65, 62।